হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই। বন্ধুরা, আজকে আমি দেখাইম যে পেপের চারা কিভাবে সঠিক নিয়মে রোপণ করবেন, যে একটা চারাও যাতে না মরে। প্রথমে এনারা চারাগুলি একটা এক্সট্রা ইয়ার মধ্যে এনে চারাগুলি ফুটিয়ে নেবেন, চারাগুলি তৈরি করে নেবেন। তারপরে একটা পিপির মধ্যে স্থাপন করবেন। যে আমি পিপির মধ্যে মাটি ভরাই লইছি, গোবর সার আর মাটি আর অন্য কিছু দিছি না, দেখতে পাচ্ছেন। এভাবে এনারা একটা পিপির মধ্যে চারা স্থাপন করবার লিগে মাটি আর গোবর সার দিয়ে লবেন। তারপরে চারা একটা এইভাবে একটা ইয়ার মধ্যে হোল করে নেবেন। এভাবে নিয়ে হেরা চারা সুন্দরভাবে এভাবে বসিয়ে দিবেন। এভাবে লাগাইলে দেখবেন যে চারার খুব কম মর্টালিটিও। যদি ডাইরেক্ট এনারা যদি গুটি নিয়ে হেরা যদি এইভাবে মাটির মধ্যে স্থাপন করেন, তো চারা মরার সন্দেহ থাকে, বেশিরভাগ মর্টালিটি হওয়ার সম্বন্ধে থাকে। আমি যেভাবে লাগাইতেছি দেখতে পাচ্ছেন, গোবর সার আর শুধু মাটির মধ্যে এইভাবে চারাগুলি রোপণ করে নেবেন, দেখবেন যে চারাগুলি 100% রেজাল্ট পাবেন। এই চারাগুলি নিয়ে হেরে এনারা ডাইরেক্ট রোদের মধ্যে রাখেন না, ছায়াযুক্ত জায়গার মধ্যে রাখবেন। এভাবে আমি চারাগুলি এভাবে স্থাপন করছি, পিপির মধ্যে ভরাইছি। তারপরে আমি কোন জায়গার মধ্যে রাখি এনে করে দেখাইতেছি। প্রথমে এনারা চারাগুলি এক্সট্রাভাবে তৈরি করে নেবেন, তারপরে পিপির মধ্যে স্থাপন করবেন। বন্ধুরা, এই চারাগুলি একসঙ্গে নিয়ে আইরা আমি একটা ঘরের মধ্যে রাখছি বা চালিযুক্ত জায়গার মধ্যে রাখছি, ডাইরেক্ট যাতে রোদ না পড়ে বা মেঘ যাতে ডাইরেক্ট যাতে বৃষ্টি না পড়ে। বা তারপরে এনারা কী করবেন, এইভাবে হালকাভাবে পানি স্প্রে করে দিবেন। এইভাবে 4 থেকে 5 দিন স্প্রে করবেন, দেখবেন চারাগুলি পিপির মধ্যে স্থাপন হয়ে গেছে বা চারাগুলি যে সময় শক্ত হয় তারপরে হালকা পরিমাণে রোদের মধ্যে দিবেন। এভাবে এনারা চারা পেপের চারা সঠিক নিয়মে এনারা তৈরি করবেন। তারপরে এনারা যে কোনো ইয়ার মধ্যে লাগাবার হবেন, ক্ষেতের মধ্যে বা এনারা যে কোনো নার্সারির মধ্যে এনারা লাগাইতে পারবেন। বন্ধুরা, এভাবে পেপের চারা এনে রোপণ করলে সঠিক নিয়মে যদি রোপণ করুন তা এনারা দেখবেন একটা চারা মর্টালিটি খুব কম হবো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।